আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুজাহিদ মোহাম্মদ রেজাউল করিম, প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ, লৌহজং উপজেলা শাখা। আমি আজকের এই লাইভের মাধ্যমে দেশবাসীর কাছে উদারত আহ্বান জানাচ্ছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মুন্সিগঞ্জ ২ আসনের হাত পাখা প্রতীকের সংসদ সদস্য প্রার্থী জননেতা আলহাজ কে এম বিল্লাল হোসেন ভাইকে আপনারা হাত পাখা মার্কায় ভোট দিবেন। হাত পাখা মার্কা ইসলামের পক্ষের মার্কা, শান্তির প্রতীক। এই প্রতীকে আমরা কেন ভোট দিব? ইসলাম, দেশ, মানবতার কল্যাণে আমরা এই প্রতীকে আমরা ভোট দিব। কারণ প্রচলিত এই জাহেলি সমাজ ব্যবস্থার পরিবর্তন করে বাংলাদেশকে একটি সর্বজনীন কল্যাণকামী রাষ্ট্রে পরিণত করতে হবে। আজকে আমাদেরকে বুঝতে হবে, ইসলামের এক উর্বর ভূমি এই বাংলাদেশ। এই বাংলাদেশ ইসলামের এমন এক উর্বর ভূমি, ইসলাম ছাড়া এই বাংলাদেশে কিছুই চলে না। বাংলাদেশের মানুষ ইসলামিক, ধর্মপ্রাণ, ধার্মিক, এই বিষয়টা অনুধাবন করতে পেরেই আজকে যেই সমস্ত মিডিয়া নাস্তিক এবং মুরতাদ ইসলাম বিদ্বেষীরা, যে সমস্ত মিডিয়ার ধারক বাহক, তারাও ইসলামের নামে একটি অনুষ্ঠান করতে বাধ্য হয়। ইসলাম বিরোধী পত্রিকাগুলিও ইসলামের পক্ষে একটি পাতা খুলতে বাধ্য হয়। সুদী ব্যাংকগুলি ইসলামের নামে একটি শাখা খোলে, কারণ এই দেশে সবাই জানে ইসলাম ছাড়া এই দেশে কিছুই চলে না। এই দেশের মানুষ ইসলাম প্রেমিক, আর এই ইসলাম প্রেমিক মানুষকে তারা এইরকমভাবে ব্যবহার করে। আজকে ইসলাম প্রেমিক মানুষ জাগতে হবে, আমাদেরকে দেশ এবং মানবতা ইসলামের স্বার্থেই জাগতে হবে এবং ইসলামের বিজয়কে সুনিশ্চিত করার জন্য আমাদেরকে হাত পাখা প্রতীকে ভোট দিতে হবে। আলহাজ কে এম বিল্লাল হোসেন ভাই এই মুন্সিগঞ্জ ২ আসন লৌহজং টঙ্গিবাড়ি এই উপজেলার মানবতার কল্যাণে ইসলামের একজন খাদেম হিসেবে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনাদের সকলের সমর্থন ইনশাল্লাহ আমরা বিল্লাল ভাইয়ের পক্ষে হাত পাখা প্রতীকে কামনা করছি। হাত পাখায় ভোট দিবে এই জন্য যে মুন্সিগঞ্জ একটি নদী ভাঙন কবলিত এলাকা এবং মুন্সিগঞ্জ ঢাকার পার্শ্ববর্তী একটি জেলা। এই জেলা উন্নয়ন থেকে এত দূরে, বিগত দিনে এই স্বাধীনতার ৫৪ বছরে যারাই এই অঞ্চলে ক্ষমতায় ছিল, এই অঞ্চলের কোনো উন্নয়ন তারা করেনি। এই উন্নয়নকে এই জন্য তারা করেনি যে এই নদী ভাঙনে তারা কোনো পরিকল্পনা গ্রহণ করেনি। এই এলাকায়, এই অঞ্চলে কোনো শিল্প কারখানা, কোনো উন্নয়ন, কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করেনি। আমরা আজকে এই মুন্সিগঞ্জ ২ আসন তথা লৌহজং টঙ্গিবাড়ির মানুষদেরকে আশ্বস্ত করতে চাই, হাত পাখা প্রতীকে আপনারা এই জন্য ভোট দিবেন, এই আমাদের প্রার্থী আলহাজ কে এম বিল্লাল সাহেবের প্রধান এবং প্রথম তার ওয়াদা হচ্ছে এই নদী ভাঙনকে রোধ করা হবে, এলাকায় শিল্প কারখানা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, এলাকার ব্যাপক উন্নয়ন করা হবে। যেই উন্নয়ন ইনশাল্লাহ এই স্বাধীনতার 50 অর্ধশত বছরে এই বিগত দিনে যারা ক্ষমতায় ছিল তারা যে উন্নয়ন করতে পারেনি, আমরা আশা করি আলহাজ কে এম বিল্লাল সাহেবকে হাত পাখা প্রতীকে ভোট দিলে আগামী 5 বছরের মধ্যে এই 50 বছরের উন্নয়ন আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।